বিশ্বজুড়ে চলমান আর্থিক অস্থিরতা, রাজনৈতিক টানাপোড়েন আর বাণিজ্য যুদ্ধের মধ্যেও চমক দেখিয়েছে রুশ রুবল। যুদ্ধকালীন অস্থিরতার মধ্যেও মার্কিন ডলারকে টপকে বিশ্বের সবচেয়ে পারফর্ম করা মুদ্রায় পরিণত হয়েছে রুশ রুবল। ডলারের উপর আস্থা কমে যাওয়াকে এই উত্থানের অন্যতম কারণ হিসেবে দেখা হচ্ছে। নিউ ইয়র্ক ভিত্তিক মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের তথ্য অনুযায়ী বছরের শুরু থেকে মার্কিন ডলারের বিপরীতে রুবলের মান 38% বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈশ্বিক বিশ্বযুদ্ধ ডলারের পতনে ভূমিকা রেখেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, শুধু অন্যান্য মুদ্রা নয়, রুবল পারফরমেন্সের দিক দিয়ে ছাড়িয়ে গেছে মূল্যবান ধাতুগুলোকেও। সাধারণত অর্থনৈতিক অস্থিরতার সময় যেসব সম্পদকে নিরাপদ আশ্রয় হিসেবে দেখা হয়, সেই সোনা ও রূপার দাম বেড়েছে যথাক্রমে 23 ও 12%।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
রুশ মুদ্রার এমন উত্থানের পেছনে বড় ভূমিকা রেখেছে উচ্চ সুদের হারও। বর্তমানে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের নীতি নির্ধারক হার 21%। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও যুদ্ধকালীন অর্থনীতি শক্তিশালী করতেই এই পদক্ষেপ নিয়েছে রুশ কর্তৃপক্ষ। এছাড়া রুবলের মান নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নিয়েছে ক্রেমলিন। বিদেশি কোম্পানিগুলোকে দেশ থেকে তাদের অর্থ বা সম্পদ সরিয়ে নেওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিশেষ অ্যাকাউন্টে নগদ অর্থ রাখার বাধ্যবাধকতা আরোপ করায় মুদ্রা বাজারে রুবেলের চাহিদা বৃদ্ধি পেয়েছে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, বিশ্বের অন্যান্য অর্থনীতি যখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তখন রুবলের এই উত্থান বিশেষ গুরুত্ব পাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের লিবারেশন ডে ট্যারিফের কারণে যুক্তরাষ্ট্র প্রায় সব দেশের ওপর আমদানি শুল্ক আরোপ করেছে, যার প্রভাব পড়েছে ভোক্তা ও বিনিয়োগকারীদের ওপর। ময়ূখ ইসলাম, Kaler Kantho.